আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহি ও রহমতুল্লাহি আলহামদুলিল্লাহিহদা বাদা আম্মা বাদ সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবাহ আলার জন্য যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য আলহামদুলিল্লাহ দুরুদ্দসালাম বর্ষিত হোক অগণিত নাবি ও রাসুলদের প্রতি বিশেষ করে আমাদের প্রিয় নবী মোহাম্মদ সল্লাহ আলাইহি ও প্রতি এবং তার পরিবার বর্গের প্রতি আমরা সংক্ষিপ্ত দূরত পাঠ করি আল্লাহ হুম্মা সল্ল আলহি আল্লাহ হুম্মা বারিকা আলাইহী সুপ্রিয় তিনি ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রুগী মহোদয় বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং মোবারকবাদ প্রিয় দর্শক আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক স্বাস্থ্য বিষয়ক চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা প্রিয় দর্শক আজকে এই ভিডিওর মূল বিষয় হল মোটা হওয়ার একশো পার্সেন্ট কার্যকরী মেডিসিন হারবাল চিকিৎসা কেন্দ্রে মোটা হওয়ার একশো পার্সেন্ট কার্যকরী মেডিসিন হারবাল চিকিৎসা কেন্দ্রে অবশ্যই আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন কোনো প্রকার পার্শ্ববর্তী ক্রিয়া ছাড়াই ইনশাআল্লাহ প্রিয় দর্শক হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয় বন্ধুগণ হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে আসতেছি আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন অগণিত রোগী মহোদয় ফ্রেন্ড সার্কেল সাধারণ জনতা চিকিৎসা নিয়ে সেবা নিয়ে সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ আপনারাও আসুন দেখুন সেবা নিন সুপরামর্শ নিন অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ প্রিয় দর্শক হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাইশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আসি আলহামদুলিল্লাহ তার ভিতরে অন্যতম হল পুরুষ এবং মহিলা বিবাহিত অবিবাহিত দেশে এবং প্রবাসে চিকন স্বাস্থ্য মোটা করার উপরে সুস্বাস্থ্যবান হওয়ার উপরে মোটা হওয়ার উপরে মেডিসিন দিয়ে চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আসি আলহামদুলিল্লাহ আপনারা এখানে অবগত থাকেন যে আমি আমার আঠাইশ বছরের অভিজ্ঞতা নিয়ে বলতেছি আমার এই আঠাইশ বছরের অভিজ্ঞতায় যা আমি বুঝতে পারলাম তা হল আমাদের এই চিকন স্বাস্থ্য মোটা করার জন্য বা সুস্বাস্থ্যবান হওয়ার জন্য মোটা হওয়ার জন্য আমাদের কাছে যারা এসে থাকেন বা ফোনের মাধ্যমে যোগাযোগ করেন একশো পেশেন্টের ভিতরে পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট পেশেন্ট বা আরও বেশি পেশেন্ট যুবক এবং যুবতী এই যুবক এবং যুবতীরা যখন আমাদের সাথে যোগাযোগ করে বা আমাদের চেম্বারে আসে প্র্যাকটিক্যালি দেখি তাদের ভিতরে মূলত কিছু শারীরিক সমস্যা মানসিক সমস্যা যৌন সমস্যা থাকে যেমন যুবকদের ভিতরে বিভিন্ন রকমের নেশাপানি করা খারাপ জায়গায় যাতায়াত করা হস্তমৈনের মতো বদাভাসে জড়িয়ে থাকা রাত্রি জাগরণ করা টেনশন করা দুশ্চিন্তা করা বিভিন্ন রকমের সমস্যা থাকে আবার যুবতী বন্দের ভিতরে সাদাস্রাপ সতিকা অনিয়মিত মাসিক বা স্ত্রীর বলতে যা যা বোঝা যায় এছাড়াও গোপনীয় অনেক ব্যাপার থাকে যেগুলো আসলে মূলত ভিডিওতে বলা সম্ভব না মূলত আমরা এই যুবক এবং যুবতীদেরকে পরামর্শ দিয়ে থাকি যে আপনারা আপনাদের এই শারীরিক সমস্যা মানসিক সমস্যা যৌন সমস্যাগুলো সমাধান করুন তাহলে আপনি কোনো মেডিসিন ছাড়াই সুস্বাস্থ্যবান হতে পারবেন ইনশাআল্লাহ অনেকে আবার বলে থাকেন যে স্যার যে আপনি এই যে কথাগুলো বললেন এই সমস্যাগুলো আমাদের নেই আমরা ভালো ভালো খাবার দাবার খাচ্ছি রাত্রি জাগরণ করি না টেনশন করি না দুশ্চিন্তা করি না খারাপ জায়গায় যাতায়াত করি না হস্তমথন করি না বা কোনো রকমের ধূমপান মদপান সহ কোনো রকমের কোনো নেশাবানি করি না জাগরণ করি না ট্যানশন করি না দুশ্চিন্তা করি না তারপরেও আমাদের এই গালচাপা ভাঙ্গা লিকলিকে দেহ খিটখিটে মেজাজ খাবারের রুচি নেই দেখতে ভালো দেখা যায় না হাড্ডিগুলা বের হয়ে রয়েছে এই আমাদের গালচাপা ভাঙ্গা থাকার কারণে আমরা বিভিন্ন অনুষ্ঠান পার্টিসেন্টার আত্মীয়স্বজন বন্ধুবান্ধবের সামনে যেতে লজ্জা পাই আমরা গেলে আমাদের সাথে ঠাট্টা মস্কারি করা হয় চিকুনি বলা হয় অনেক বোনের গার্জিয়ানরা বলে থাকেন যে আমার মেয়ের গালচাপা ভাঙ্গা হাড্ডি বের হয়ে রয়েছে দেখতে ভালো দেখা যায় না এ কারণে আমার মেয়ের বিয়ে শাধী পর্যন্ত হচ্ছে না তাদেরকে বলবো আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল একটি স্থায়ী চিকিৎসা সে স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে আপনার সমস্যা কিভাবে হলো কেন হলো কি কারণে হলো আপনার সমস্যার বয়স কত সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহানা লসায়া হুতে আলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি ইনশাল্লাহ আর কোথাও পানেন না পান আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ আপনারা এখানে আরও অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায় অনেক কঠিন হয়ে যায় অনেক পুরনো হয়ে যায় সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা আমাদের কবিরাজ সাহেবরা আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাবাতা গাছগাছরা গাছের সালবাকর শিকরমূল ফলমূল দিয়ে গাছের রস কষ দিয়ে সম্পূর্ণ হার্ফ দিয়ে সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাল্লাহ আপনারা এখানে আরও অবগত থাকেন আমরা হার্বাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে পৃথিবীর যে কোনো প্রান্তে মেডিসিন পার্সেল করে আসতেছি তাই আপনি পৃথিবীর যে প্রান্তেই আছেন আমার ভাষা যদি বুঝেন আর হারবাল চিকিৎসা কেন্দ্রে যোগাযোগ করেন আপনার মেডিসিন ফুসে যাবে আপনার হাতের মুঠোয় ইনশাআল্লাহ প্রিয় দর্শক আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্রের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল কারণ আমরা চিকিৎসা সেবায় দীর্ঘ আঠাইশ বছর পার করলেও সোশ্যাল মিডিয়ায় একেবারেই নতুন তাই আমাদের পাশেই থাকুন মহান আল্লাহ সুফহান আউ তাল আপনাদেরকে ভালো রাখুন সুস্থ রাখুন দুনিয়া ও আখ রাতে কামিয়াব করুন আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি